ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল মৃগালা যুবক সংঘ। এদিন রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন Dankuni পুরসভার পুরপ্রধান হাসিনা শবনম সহ স্থানীয় কাউন্সিলর ও বিশিষ্ট মানুষজন। এছাড়াও এদিন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সম্বর্ধনার পাশাপাশি মোবাইলের কুপ্রভাব সম্পর্কে সচেতন করা হয় এলাকার মানুষজনকে।
আমাদের ভারতবর্ষ ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। এই প্রজাতন্ত্র দিবসে মানুষের মধ্যে যে উন্মাদনা, যে কিছু না কিছু অনুষ্ঠান সংগঠনগুলো করে থাকছে, যে সংগঠন সারা বছরই মানুষের পাশে থাকে, মানুষের পাশে থাকে। এবং এখানে আমরা এসেছি মৃগালা যুবক সংঘের আজকের যে রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে যারা পরীক্ষার্থী আছেন তাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে এবং তাদেরকে উৎসাহিত করা হবে যাতে তারা ভালোভাবে পরীক্ষার পরীক্ষা দিতে পারে এবং তারা ভালো রেজাল্ট করতে পারে। এবং সর্বোপরি এই যে রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরে যারা অনেক আমি অনেকে মহিলা রক্তদাতাদের দেখেছি এবং যারা রক্তদান করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। কেননা রক্তের যখন বিশেষ চাহিদা হয় তখন কিন্তু একটা মুমূর্ষ রোগীর জন্য এক বোতল রক্ত কতটা এমার্জেন্সি তার বাড়ির লোকেরাই জানে। যে রক্ত কোনো কলকারখানায় এখনো পর্যন্ত কিন্তু তৈরি হয়, মানুষের শরীর থেকে মানুষকে দিতে হয়। তাই মৃগালা যুবক সংঘ যেভাবে কাজ করছে মানুষের পাশে থেকে এগিয়ে যাক, তাদের এই অনুষ্ঠান সফলতা কামনা করি, সাফল্যের সঙ্গে তারা এগিয়ে যাক এবং বছর বছর যারা তারা যেন আরো সুন্দরভাবে এরকম এই অনুষ্ঠানটাকে করতে পারে। তাই অনেক অনেক শুভেচ্ছা আজকে প্রজাতন্ত্র দিবসে, সাধারণতন্ত্র দিবসে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমার ডানকুনিবাসীকে।
মৃগালা যুবক সংঘের এটা তৃতীয়তম বর্ষ রক্তদান শিবির এবং আমরা যথেষ্ট খুশি যে মহিলারা আশানুরূপ খুব বেশি অংশ অংশগ্রহণ করেছে। আমাদের টার্গেট হচ্ছে ষাট প্যাকেট। অবশ্যই হারে দিন বা দিন যেমন জনসংখ্যা বহুল হচ্ছে তেমন রোগেরও একটা প্রসার ঘটে, যেটা জানা আছে সবারই। তো সেক্ষেত্রে রক্তের খুবই প্রয়োজন। অনেক সময় দেখা যায় এই রক্তের জন্য অনেক রোগী মারা যান, হয়তো সময় মতো পান না সেই পরিষেবা না পাওয়ার কারণে। তো আমাদের একটা ছোট্ট উদ্যোগ যে সমাজের পাশে দাঁড়ানো। যুবক সংঘ এছাড়া বিভিন্ন কার্যক্রমের মধ্যে থাকে, যেমন সারা বছর ব্যাপী করে, যেমন করোনা মহামারীর সময় আমরা অক্সিজেন সিলিন্ডার মানুষের কাছে পাঠিয়েছি, ত্রাণ পাঠিয়েছি এবং বিভিন্ন সময় দুস্থ মানুষ, খুব গরিব মানুষের মেয়ের বিয়েতে আমরা সহযোগিতা করেছি। কেউ হয়তো হসপিটাল বা নার্সিংহোমে অ্যাডমিট আছে, তাকে আর্থিক সহযোগিতা করেছি। এই আজকেই যেমন অনুষ্ঠান আছে, সকাল থেকে চলছে দশটা থেকে রক্তদান শিবির, তারপর আমাদের থাকছে বিকালে মোবাইলের যে কুপ্রভাব, মোবাইলকে যে আসক্ত হয়ে পড়ছে বাচ্চারা, পড়াশোনা থেকে বাইরে চলে যাচ্ছে, এই যে আসক্ত না হয় যাতে তা ভালো ব্যবহারটা শেখে, সেই কারণে একটা অনুষ্ঠান রেখেছি আমরা। তারপরেই থাকছে আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সংবর্ধনা একটা অনুষ্ঠান। আমার নাম মফিজুল মল্লিক, আমি মৃগালা যুবক সংঘের সভাপতি।